অন্যায় করবেন, অবিচার করবেন, গুম করবেন, খুন করবেন, এদেশের দামাল ছেলেদেরকে হত্যা করে নিজের ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখবেন, তার হবে না। এদেশের মানুষ রক্ত দিতে শিখেছে। মনে রাখবেন, যারা ঘামে ভিজে তারা পোশাক বদলায়, যারা ঘামে ভিজে তারা ভাগ্য বদলায়, যারা বৃষ্টিতে ভেজে তারা পোশাক বদলায়, আর যারা রক্তে ভেজে তারা ইতিহাস বদলে দেয়। চব্বিশের গণ অভ্যুত্থানে আবু সাঈদ মুগ্ধরা রক্ত দিয়েছে। প্রতিবাদ করার কারণে বুলডোজার দিয়ে বাড়িঘরগুলো ভেঙে দিয়েছিলে তোমরা। তোমরা যাত্রাবাড়ি প্রত্যেক থানায়, বাংলাদেশের আনাচে কানাচে এদেশের দামাল ছেলেদেরকে, এদেশের মায়ের বুক তোমরা খালি করেছো। তোমরা যেহেতু খালি করেছো, তোমাদের চোদ্দ গোষ্ঠীর বিচার না হওয়া পর্যন্ত এদেশের তাওহীদি জনতা, এদেশের আবু সাঈদ মুগ্ধরা ঠান্ডা হবে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
খিদির আলাইহিস সালামকে বললেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরান ওয়ালা আ'সি লাকা আমরা। শোনেন খিদির, যদি আল্লাহ চান আমি আপনার সাথে থাকবো, কোনো কথাবার্তা বলবো না, আপনার হুকুম অমান্য করব না, আপনার কাছে আমি পড়ে থাকব, থেকে থেকে আমি আপনার থেকে আমার কাঙ্ক্ষিত জ্ঞান আপনার থেকে আমি নেব। তখন খিদির আলাইহিস সালাম, তাহলে পঞ্চম শিক্ষা আজকে তাফসিরের, খালি তাফসির শুনলেই হবে না, শিক্ষা নিতে হবে। পঞ্চম শিক্ষা হচ্ছে কি, প্রত্যেক কাজের শুরুতে, ভালো কাজের শুরুতে আগামীকাল করব। ওয়ালা তাকুলান্না লিশাইইন যালিকা ফাইলুন ইন্নী গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, নবী গো, আল্লাহর নবীর কাছে সূরা, এই সূরার নাম হচ্ছে কাহাফ। এই কাহাফ নাজিল হওয়ার যে কারণ, পনেরো দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল। কাফেররা প্রশ্ন করেছিল নবীর কাছে তিনটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর না দিয়ে বললেন যে আগামীকাল আসেন, আগামীকাল উত্তর দিয়ে দেব। এটা আবার ভিন্ন তাফসির, আবার যদি সুযোগ হয় অন্য একদিন ইনশাআল্লাহ। তখন নবী বললেন যে আগামীকাল উত্তর দিব ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা জিব্রাইলকে বন্ধ করে পনেরো দিন ওহী বন্ধ করে, পনেরো দিন পর্যন্ত ওহী বন্ধ করে দিয়ে জিব্রাইল আলাইহিস সালামকে আসা বন্ধ করে দিয়ে আল্লাহর নবীকে একটা মৃদু ধমক দিয়ে, শিক্ষা দিয়ে, রিমাইন্ডার দিয়ে নবীকে বলেন, ও নবী, ওয়ালা তাকুলান্না লিশাইইন, আগামীকাল যদি কিছু করতে চান, ইন্নি ফাইলুন যালিকা গদা, তাহলে আপনি যেন বলেন ইনশা। নবীকে শিক্ষা দিয়েছেন, আপনাকে শিক্ষা দেবে না? নবীকে ছাড়ে নাই আল্লাহ তাআলা। নবী আপনি কেন আমার নাম উচ্চারণ করেন নাই?
আপনি কেন উচ্চারণ করেননি আমার নাম? জিবরাইল আসা বন্ধ, আল্লাহ তাআলার সাথে কোনো সম্পর্ক পনেরো দিন পর্যন্ত ছিন্ন ছিল। নবী কিছুটা হতাশ। আল্লাহর নাম বাদ দিয়ে এই পৃথিবীতে নবী পর্যন্ত আল্লাহ তাআলা নবীকে মৃদু ধমক দিয়ে শিক্ষা দিলেন, অতএব আল্লাহর নাম বাদ দিয়ে এই এই জমিনটা কার? জোরে বলুন জমিনটা কার? জোরে বলুন কার? আল্লাহর নাম বাদ দিয়ে যারা আল্লাহর জমিনে ক্ষমতা দেখায়, আল্লাহ তাআলা তাদেরকে ভাত খাওয়া, ভাত টেবিলে সাজানো থাকে, বারো তেরো পদের তরকারি সাজানো থাকে, কিন্তু খাবারের সুযোগ আল্লাহ তাআলা দেন না। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে ইনশাআল্লাহ আমি থাকতে পারবো। তাহলে প্রত্যেক কাজের শুরুতে এক বেচারা, কষ্ট হচ্ছে না তো? আপনার এই যে পরানগঞ্জ বাজারে গেছে গরু কিনতে, তো স্ত্রীকে বলছে যে দুপুরের খাবারটা তাড়াতাড়ি খাওয়াইয়ে দিও, বাজারে ঢুকবো, দুইটা গরু কিনে তাড়াতাড়ি বাড়িতে ফিরবো। তো স্ত্রী বলছে বাজারে যাবেন ভালো কথা, একটু আল্লাহর নাম নিলে ভালো হয় না, একটু ইনশাল্লাহ বলতে পারেন না? তখন বেচারা বলল যে ইনশাল্লাহ বলবো কেন, টাকা পকেটে, বাজারে গরু, আবার ইনশাল্লাহ কেন? কয় না, তারপর আল্লাহর নাম নেন, পথে ঘাটে বিপদ হতে পারে, বাজারে বিপদ হতে পারে। কয় না, টাকা পকেটে, বাজারে গরু, খালি জামু আর বাজারে ঢুকছে বেচারা। বাজারে ঢোকার পরে তো ভদ্রলোক ওই যে বেলেট নিয়ে থাকে বাজারে, আছে ভোলাতে, তো বেলেট মারিয়া টাকা নিয়ে গেছে। তো গরুর দরদাম হয়ে গেছে। যখন পকেটে হাত দেবে, হাত যখন পকেটে দিছে, হাত একবার হাঁটুর দিকে নেমে গেছে, কারণ পকেট তো ডাইরেক্ট হয়ে গেছে। কি হইলো, টাকা গেল কোথায়, কি হইল রে, কি হইলো? তো বাজারের ভিতরে বেহুশ হয়ে পড়ছে। গরুর হাটের ভিতরে বেহুশ হলে একেবারে চোনা গোবর টোবর গায়েটায় লাগাইয়া তছনছ তেল পানিতে হুশ করার পরে বললো যে ভাই কি হয়েছে, বেহুশ হইলেন কেন? কয় ভাই ইনশাআল্লাহ আমার টাকা চুরি হয়ে গেছে গা। এখন বলতেছে খালি ইনশাআল্লাহ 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 আমার টাকা চুরি নিয়েছে, ইনশাআল্লাহ টাকা চুরি নিয়েছে। যেই লোক বিকালে বাড়িতে ফেরার কথা, সেই লোক রাত্র গভীরে বাড়িতে আসছে। এসে দরজা নক করছে, স্ত্রী দরজা খোলো ইনশাআল্লাহ, দরজা খোলো ইনশাআল্লাহ। দরজা খোলার পরে গরু কই? কয় ইনশাআল্লাহ। তা সেই কথাই বলবো, ইনশাআল্লাহ এখন বললে হবে? যালিকা ফাইলুন ইল্লা আইয়াশা আল্লাহ, নবীকে শিক্ষা দিয়েছেন। অতএব ইনশাআল্লাহ আল্লাহর নাম বাদ দিয়ে টেকা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? ওঠা বসা করেন কেন? খুব বেশি আমি তাহলে মোনাজাত দিয়ে দিই। ওঠা বসা করলে তো আমাকে একটা জায়গায় শেষ করতে হবে, কারণ কষ্ট তো আমার চাইতে আপনার আমার আপনার চাইতে কষ্ট আমার বেশি হয়, তাই না? অতএব ওঠা বসা করবেন না, একেবারেই নিতান্তই যদি কারো হাজত থাকে গিয়ে আবার দ্রুত চলে আসবেন। মুসা আলাইহিস সালাম বললেন যে ইনশা আল্লাহ। এইবার খিদির আলাইহিস সালাম বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু থাকতেই চাও, থাকবে কেন বলেন তো?
জ্ঞান নেয়ার জন্য এখানে আসছি, কিসসা শোনার জন্য। প্রিন্সিপাল হুজুরের কিসসা, মাওলানা আব্দুল জলিল সাহেবের কিসসা, মাওলানা আব্দুল আবু সাহেদ তালুকদারের কিসসা, এই কিসসা কাহিনী শোনার দিন শেষ। আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? পীরের কিসসা, মুরব্বীর কিসসা, কার কিসসা শুনবো, কার কথা শুনবো? আল্লাহর কথা শোনার জন্য এসেছি, কারো ব্যক্তিকে প্রমোট করার জন্য আসেনি। ব্যক্তির কিসসা, বক্তা কিভাবে ভোলা থেকে ঢাকা থেকে ভোলা আসছে এই কাহিনী শোনার জন্য আসেনি। শুধুমাত্র একমাত্র আল্লাহর কালাম দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে গোটা পৃথিবী পরিবর্তন করা সম্ভব। একটা ঘুণে ধরা সমাজকে ছুরিবিহীন জবে করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা তৈরি করেছিলেন। আগে সোনার মানুষ না সোনার মদিনা? আগে সোনার মানুষ, সোনার মানুষে সোনার মদিনা তৈরি করেছিলেন। আর এই সোনার মানুষ তৈরি করার জন্য আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। নবী হে, আপনার উপরে কোরআন প্রেরণ করেছি, নাজিল করেছি এজন্য যে যাতে করে আপনি এই গুণে ধরা সমাজকে, অন্ধকারাচ্ছন্ন সমাজকে আলোর পথ দেখাতে পারেন। আলোর দিশা নিয়ে আমি আপনার কাছে কোরআনকে প্রেরণ করেছি। খিদির আলাইহিস সালাম বললেন, মুসা তোমার থাকতেই যেহেতু হবে, আমি কিন্তু তোমাকে রাখতে চাই না, যদি থাকতে চাও শোনো। ক্বালা ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা। মুসা শোনো, থাকতে চাও ভালো কথা, কিন্তু একটা শর্ত আছে। ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি, আমার সাথে থাকবে কিন্তু কোনো প্রশ্ন করতে পারবে না। আন শাইইন বা'দাহা আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা। ও মুসা, আমার সাথে চলতে গেলে তুমি এমন কিছু কাজ তুমি দেখবে আমার দ্বারা সংগঠিত হয়ে গিয়েছে, তুমি ওই কাজের কোনো প্রশ্ন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি ওই কাজের ব্যাখ্যা না দেই। মুসা আলাইহিস সালাম বলেন, আচ্ছা ঠিক আছে। থাকতে চায়, থাকতে রাখতেই চায় না। শেষ পর্যন্ত একটা শর্ত দিলেন যে থাকবা কিন্তু কোনো প্রশ্ন করতে, এতটুকু বুঝছেন কিনা, কোনো প্রশ্ন করতে পারবা না। আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করবো না, তারপরও থাকবো, থেকে থেকে আমি কিছু জ্ঞান নেব। উদ্দেশ্য কি? জ্ঞান নেয়ার জন্য। ফানতালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি ক্বা আখ حتى إذا ركبا في السفينة خرقها قال أخرقتها لتغرق أهلها لقد جئت شيئا إمرا। মুসা এবং খিদির আলাইহিস সালাম এবার দুজনে চলতে লাগলেন। চলতে চলতে দেখলেন যে সমুদ্রের পাড়ে একটা সাফিনা বাঁধা। সাফিনা অর্থ কি বোঝেন? একটা নৌকা বাঁধা। কি বাঁধা? নৌকাটা বাঁধা। নৌকার মধ্যে মাঝি মাল্লা আছে, লোকজন চেপে যার যার বাজার সৌদা নিয়ে বসে আছে। মুসা এবং খিদির আলাইহিস সালাম নৌকায় চললেন। সবার থেকে ভাড়া তোলা শুরু হয়েছে। খিদির আলাইহিস সালামকে মাঝি বেটা দেখে চিনে ফেলেছে। মাঝি বেটা যিনি ভাড়া তোলেন তাকে ডেকে বললেন, ও বেটা কন্ট্রাক্টর, সবার থেকে ভাড়া নাও, কিন্তু এই এই দুইজন আলেম থেকে ভাড়া নিও না। এদেরকে দেখে আল্লাহর কথা মনে হয়ে গিয়েছে। আল্লাহকে কিয়ামতের দিন বলবো, আল্লাহ রে, জীবনে কোনো ভালো কাজ করতে পারি নাই, দুইজন আলেমকে বিনা ভাড়ায় পার করে দিয়েছি, এই খাতির আমাদেরকে মাফ করে দাও। মুসা খিদির নৌকার মধ্যে বসা, মাঝি বেটা নৌকা ছেড়ে দিয়েছে। মাঝি কন্ট্রাক্টর সবার থেকে ভাড়া তুলছে, নৌকা দুলছে, যাচ্ছে সমুদ্রের মধ্য দিয়ে এপার থেকে ওপারে। নদীর মাঝখানে যখন নৌকা, খিদির আলাইহিস সালাম দাঁড়িয়ে নৌকাকে তক্তা একটা ধাক্কা দিয়ে একটা তক্তা ছুটাইয়া ফেলাইছে, কিংবা নৌকাকে একটা তক্তা ছিদ্র করে ফেলছে। মুসা আলাইহিস সালাম ডেকে দেখেই বললেন, কলা আখরাকতাহা, হ্যাঁ এটা আপনি কি করলেন? কথা ছিল কি ইংসা আলতুকা, কোনো প্রশ্ন করবা না। এখন দেখেই বলতে লাগলেন যে কলা আখরাকতাহা, এটা কি করলেন? লিতু করে ক আহালাহা, আপনি কি সবাইকে ডুবিয়ে মারবেন? কারণ নৌকায় তো আমরা দুইজন না, নৌকায় দুইজন, নৌকায় অনেক মানুষ উঠছিল, সব সবাই যেহেতু নৌকায় উঠছে নৌকা ডুবিয়ে গেছে। নৌকা কথা কয় না কা? মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন যে এটা আপনি কি করলেন? আপনি কি নৌকার সবাইকে ডুবিয়ে মারবেন? লাকাদ জি'তা শাইয়ান ইমরা, আপনি মারাত্মক একটা খারাপ কাজ করছেন।
কারণ নবী তো মুসা, সে এটা দেখে আর চুপ থাকতে পারেনি। তখন খিদির আলাইহিস সালাম শুধু চুক্তিটা মনে করিয়ে দিচ্ছে, মুসা কলা আলাম আকুল, আমি কি তোমাকে বলি নাই? সুবহানাল্লাহ, ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সবরা, ও মুসা তুমি ধৈর্য ধারণ করতে পারবে না, আমি কি তোমাকে বলি নাই? মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا। মুসা আলাইহিস সালাম বললেন, আমার ভুল হয়ে গিয়েছে, ভুলের জন্য আমাকে পাকড়াও করবেন না, আমাকে ক্ষমা করে দেন। খিদির আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি ক্ষমা করে দিলাম। নৌকা আবার আবার মুসা এবং খিদির নৌকার থেকে নেমে আবার চলতে লাগলেন। ফানতালাকা, আবার দুজনে চলতে লাগলেন। হাত্তা ইযা লাকিয়া গুলামান, নদীর পাড় দিয়ে চলতে চলতে গিয়ে দেখেন নদীর পাড়ে আট দশ বছরের বাচ্চারা, কিছু যুবকেরা খেলাধুলা করতেছে। খিদির আলাইহিস সালাম একজন বাচ্চাকে ধরলেন, একজন যুবককে ধরে মাথার থেকে টান দিয়ে দেহটা আলাদা করে ফেললেন। মুসা আলাইহিস সালাম দেখি বললেন, কলা আকতালতা, আহা, এইটা কি করলেন, এটা কি করলেন আপনি? কথা ছিল কি? জোরে বলুন। প্রশ্ন করব না, প্রতিবাদ করব না, আপনি শুধু এভাবেই করবেন, এভাবেই হত্যা করবেন। কলা আকতাল তাহা, এটা কি করলেন আপনি? এখন কি বলছে? নাফসাং জাকিয়াতাম বিগয়রি নাফসিন, আহারে কার মার ছেলে? মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, গুনাহ করার কোনো বয়সই হয় নাই, একজন টকবগে যুবক, আপনি এই যুবকটাকে হত্যা করে ফেললেন, আপনার ঠোঁটও কাঁপে না, হাতও কাঁপে না, আবার বলতে লাগলেন আমি কি অন্যায় করেছি, কি দোষ করেছি? কার মার ছেলে আপনি হত্যা করেছেন? কার মার ছেলে আপনি হত্যা করেছেন? মুসা আলাইহিস সালাম সাড়ে চার হাজার বছর আগে প্রতিবাদ করে বসছিলেন। আল্লাহু আকবার। এর দ্বারা কি শিখলেন ভোলার ভাইরা? অন্যায় করবেন, অবিচার করবেন, গুম করবেন, খুন করবেন, এদেশের দামাল ছেলেদেরকে হত্যা করে নিজের ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখবেন, তার হবে না। এদেশের মানুষ রক্ত দিতে শিখেছে। মনে রাখবেন, যারা ঘামে ভিজে তারা পোশাক বদলায়, যারা ঘামে ভিজে তারা ভাগ্য বদলায়।
যারা বৃষ্টিতে ভেজে তারা পোশাক বদলায়, আর যারা রক্তে ভেজে তারা ইতিহাস বদলে দেয়। চব্বিশের গণ অভ্যুত্থানে আবু সাঈদ মুগ্ধরা রক্ত দিয়েছে, প্রতিবাদ করার কারণে বুলডোজার দিয়ে বাড়িঘরগুলো ভেঙে দিয়েছিলে তোমরা। তোমরা যাত্রাবাড়ি প্রত্যেক থানায়, বাংলাদেশের আনাচে কানাচে এদেশের দামাল ছেলেদেরকে, এদেশের মায়ের বুক তোমরা খালি করেছো। তোমরা যেহেতু খালি করেছো, তোমাদের চোদ্দ গোষ্ঠীর বিচার না হওয়া পর্যন্ত এদেশের তাওহীদি জনতা, এদেশের আবু সাঈদ মুগ্ধরা ঠান্ডা হবে না, ঠিক কিনা বলেন? হত্যা করেছো তোমরা, আর বলতে লাগলে আমি কি অন্যায় করেছি। দাম্ভিকতার সাথে এখনো তোমাদের তোমাদের এখনো টনক নড়েনি। কি অন্যায় করেছো তোমরা খুঁজে পাও না। এদেশের আট দশজন যুবককে আপনারা অনেকেই ভিডিও দেখে থাকবেন, পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এদেশের দামাল ছিল, এমনকি মায়ের কোলের দুধের বাচ্চা ঘরে নিরাপদ ছিল না, এত পরিমাণ ব্রাশ করেছিল, এত পরিমাণ হত্যা করেছিল, বাচ্চারা বাসা বাড়িতেও হত্যা হয়েছিল, গুম হয়ে গিয়েছিল। এই বিচার না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হব না, ইনশা বলেন ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন যে কলা আকতালতা, আপনি এটা কি করলেন? আচ্ছা, এখন আপনাকে নিয়ে বলি প্রিয় ভোলার ভাইরা, আপনি যদি ওই নৌকায় থাকতেন, এরকম যদি একটা দৃশ্য হতো, তাহলে আপনি কি করতেন? কি আপনি কি কথা বলেন, কথা না বলে পারতেন? আমাদেরকে বলছেন চুপ থাকো, কথা বলবেন না, আর আপনি শত যত আকাম করবেন, মানুষ গুণ করবেন, খুন করবেন, আয়না ঘর বানিয়ে মানুষদেরকে বন্দি করে সেখানে বারো তেরো বছর পর্যন্ত চোখ বেঁধে রাখবেন, আর আমাদেরকে বলবেন চুপ থাকবেন, এদেশের মানুষ আর চুপ থাকবে না, ঠিক কিনা বলেন? আপনিও চুপ থাকতে পারতেন কি প্রিন্সিপাল হুজুর? আপনি থাকতেন যদি ওই নৌকায় আপনি থাকতেন?
আমি তো শর্ত দিছি কথা বলবো না, সেই হিসাবে চুপ থাকতাম। শর্ত দিছি তো।
শর্ত দিয়েছেন, কিন্তু যদি অন্যায় হয়ে যায়, অবিচার হয়ে যায়, গুম খুন হয়ে যায়, তাহলে চুপ থাকা যাবে? মান রাআ মিনকুম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাত্র অধিক হয়ে যাবে, ওইদিকে আর আমি গেলাম না। অন্যায় হলে হাত দিয়ে প্রতিবাদ করো, মুখে বলো, ফাইল্লাম ইয়াস্তাতে ফাবি কলবি ওয়াদালিকা আদআফুল ঈমান, অতঃপর তুমি তাদেরকে ঘৃণা করো। তুমি মনে রাখবে ঘৃণা হচ্ছে ঈমানের স্তর হচ্ছে তৃতীয় নম্বরে, আর প্রথম স্তর হচ্ছে তুমি প্রতিবাদ করো, হাত দিয়ে ঠেকিয়ে দাও, এটা হচ্ছে ঈমানের প্রথম অংশ, প্রথম স্তর, মনে থাকবে? সম্মানিত ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম বললেন যেটা কি করলেন আপনি, কেন বাচ্চাটাকে হত্যা করে ফেলেন? আকতালতা নাফসান যাকিয়াতাম বিগাইরি নাফসিন লাকাদ জি'তা শাইয়ান নুকরা, কার মার ছেলে আপনি হত্যা করছেন, গুনাহ করার বয়সই হয়নি। তখন খিদির আলাইহিস সালাম শুধু চুক্তিটা মনে করে দেয়। চুক্তিটা কি ছিল?
قال ألم أقل لك إنك لن تستطيع معي صبرا। ও মুসা, তোমাকে তো আমি আগেই বলেছিলাম তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। এবার মুসা আলাইহিস সালাম বললেন, শোনেন খিদির, আপনার যে কাজকর্ম, গিয়েছিলেন কেন? তো জ্ঞান নিতে গিয়ে দেখেন যে যে সমস্ত কাজবাজ করতে আছে একটার সাথে কোনো মিল নেই, জ্ঞানের ধারে কাছেও নাই। এখন মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, শোনেন খিদির, আপনি এই ধরনের কাজ করবেন আর আমারে বলবেন চুপ থাকতে, হুম হবে না। তা কি হবে? ইং সাআলতুকা, যদি আমি আবার কোনো প্রশ্ন করি আপনাকে, আং শাইম বাদাহা ফালা তুসাহিবনি, মনে করবেন আমি আপনার সাথে থাকতে চাই না। আমি প্রশ্ন করা মানে হচ্ছে আমি আর আপনার সাথে, আপনি এই ধরনের কাজ করবেন, আমার কেমন বেটা চুপ থাক, হুম হইবে না। তাহলে কি হবে? যে কদ বালাগতা মিল্লাদুন্নি ওজরা, তাহলে ওজর পেয়ে যাবেন, আমি আপনার সাথে থাকবো না, একটা অজুহাত পেয়ে গেলেন। তখন খিদির আলাইহিস সালাম বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শেষ সুযোগ, মানে কথা বলা মানে আর থাকতে চাই না। ফাংতালাকা, আবার চলতে লাগলেন। হাত্তা ইযা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলাহা ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারা। চলতে চলতে মুসা এবং খিদির একটি গ্রামের মধ্যে প্রবেশ করলেন। গ্রামটা ছিল, ইবনে কাসির লেখেন, ইন তাকিয়ার অধিবাসী একটা ইহুদি জনপদ। গ্রামে ঢুকে গ্রামের লোকজনদেরকে বললেন, ও গ্রামবাসী, আমরা দুজন মুসাফির মানুষ, দুজন পথিক, আমাদেরকে একটু খাবারের কোনো ব্যবস্থা করা যায় কিনা? গ্রামবাসীরা ঘর থেকে বের হয়ে এসে বলল, আমরা কোনো অপরিচিত মানুষদেরকে মেহমানদারি করাই না। এই পর্যায়ে ইমাম বুখারী একটা হাদিস এনেছেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করলেন, মুসা, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আল্লাহ রব্বুল আলামিন জানালেন, মুসা রে, আমি যদি জনপদের উপরে খুশি হই, আমি আল্লাহ ওই জনপদের উপরে বৃষ্টি ঢেলে দেই। মুসা আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, আল্লাহ রে, আপনি যখন কোনো ব্যক্তির উপরে খুশি হন তখন কি করেন?
আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা রে, আমি যখন কোনো ব্যক্তির উপরে খুশি হয়ে যাই রে মুসা, আমি আল্লাহ ওই ব্যক্তিকে কন্যা সন্তান দান করি। মুসা আবার প্রশ্ন করলেন, আল্লাহ যদি কোনো ঘরের উপরে খুশি হন তাহলে কি করেন? আল্লাহ রব্বুল আলামিন জানালেন, মুসা রে, আমি যখন কোনো ঘরের উপরে খুশি হই, আমি আল্লাহ ওই ঘরে মেহমান পাঠাইয়া দেই। জনপদের উপরে খুশি হলে আল্লাহ বৃষ্টি ঢেলে দেন, ব্যক্তির উপরে খুশি হলে আল্লাহ ওই ব্যক্তিকে মেয়ে সন্তান দান করেন, আর কোনো ঘরের উপরে খুশি হলে আল্লাহ ওই ঘরে মেহমান পাঠাইয়া দেন। তো গ্রামের লোকজন মুসা এবং খিদিরকে মেহমানদারি করাবে না, এক মুঠো খাবার দিবে না, পেটে বড়ই ক্ষুধার্ত মুসা এবং খিদির দুজন মুসাফির মানুষ গ্রাম থেকে কষ্ট পেয়ে কিছুটা বিষণ্ণ হয়ে গ্রাম থেকে বের হয়ে যাচ্ছে। গ্রামের শেষ প্রান্তে গিয়ে দেখলেন ভাঙাচোরা একটা বাড়ি পড়ে আছে। খিদির আলাইহিস সালাম বাড়িটার সামনে দাঁড়ালেন, দাঁড়িয়ে মুসাকে বললেন, মুসা রে, এই বাড়িটা লতা পাতায় ঘেরা, এই বাড়িটা চামচিকা ইঁদুর বাদুর বসবাস করতেছে, এই বাড়িটা পরিষ্কার করতে হবে। মুসা কিছু বলতেও পারে না, কেন কিছু বলতেও পারে না। খিদির আলাইহিস সালাম বাড়িটার সামনে দাঁড়াইয়া মুসাকে বলেন যে ওঠো, এই ভাঙাচোরা বাড়িতে ওঠো। উঠে লতা পাতায় ঘেরা পুরানো জরাজীর্ণ একটি বিল্ডিং, এটাকে পরিষ্কার করতে করতে একেবারে আরও ক্ষুধা লাগছে। ক্ষুধার্ত মানুষ আরও যদি কাজ করে ক্ষুধা বেশি লাগে না কম লাগে? মুসার মেজাজটা মোটামুটি গরম হয়ে যাইতে আছে। শেষ পর্যন্ত কি হলো, লতা পাতা পরিষ্কার করলেন। তাফসিরে দুইভাবে এসেছে। তাফসিরে কাবীরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহেমাহুল্লাহ তিনি লেখেন যে খিদির আলাইহিস সালাম এই পুরনো বাড়িটা, এই ওয়ালটা হাত দিয়ে সোজা করে দিয়েছিলেন। এই একটা ইবারত, এই একটা ব্যাখ্যা। আর তাফসিরের তারিখে তাবারির মধ্যে ইমাম তাবারি লেখেন যে মুসা আলাইহিস সালামকে খিদির আলাইহিস সালাম বললেন যে মুসা, তুমি পার্শ্ববর্তী বাজারে যাও, ওখান থেকে রড, সিমেন্ট, বালু, ইট, সুরকি যা আছে এগুলো সব নিয়ে আসো। মুসা আলাইহিস সালাম পকেট থেকে টাকা বের করে দিলেন খিজির, এগুলো আনতে বাজারে গেলেন। বাজার থেকে যখন আসলেন, এসে দেখলেন যে খিদির আলাইহিস সালাম পুরো বাড়িটা একেবারে সব পরিষ্কার করে সব রেডি করে রাখছে। আসার পরে মুসা আলাইহিস সালামকে বললেন যে তুমি এগুলো মিলাও, এই সিমেন্ট এবং বালু এগুলো মিক্স করো। তো মিক্স করতে লাগলেন, কিন্তু জিজ্ঞেস করতে পারতেছেন না যে কেন, কারণ কথা বলতে আর থাকতে ইংসা আলতুকা ফালা তুসাহিবিনি, আমি আপনার সাথে থাকতে পারবো না যদি আমি কোনো কথা বলি। কারণ ওই শর্ত অনুযায়ী গায়ের গোসা গায়ে নিয়ে, পেটের খিদে পেটের পেটে ধরিয়া এখন ওই বালু সিমেন্ট মিক্স করতে লাগলো। এর মধ্যে লাফ দিয়ে তাবারি লেখেন যে তিনি অলের উপরে উঠলেন, একটার পরে একটা ইট গেঁথে দিচ্ছেন। কোন এলাকার? যেই এলাকার লোকেরা তাদেরকে খাবার দিল না। আচ্ছা, করতে করতে একেবারে এটা পুরো বাড়িটা একেবারে কমপ্লিট করতে করতে একেবারে সন্ধ্যা হয়ে গেছে। কিছু বালু টালু খিদির আলাইহিস এই মুসা আলাইহিস ইসলামের শরীরে পড়ছে। মুসা যিনি যোগালি থাকেন, রড সিমেন্টের বালুর কাজ করেন, কিছু ময়লা পড়ে না শরীরে? এখন মুসা আলাইহিস ইসলামের গায়ে কিছুটা ধুলাবালিও লাগছে। করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আর চুপ থাকতে পারলেন না। এখন বলতে লাগলেন, আচ্ছা শোনেন, নৌকা, যেই নৌকা আমাদেরকে বিনা ভাড়ায় পার করাইয়া দিল, সেই নৌকার আপনি তক্তা ছুটাইছেন, কিচ্ছু কইনি আপনার। একটা বাচ্চা নাফসাং জাকিয়াতাম বিগৈরি নাফসিন, ভালো একটা বাচ্চা, সেই বাচ্চাটাকে, সেই যুবকটাকে আপনি হত্যা করলেন, সেটাও কিছু কই নাই। আর এখানে যেই গ্রামের লোকের আমাদেরকে খাবার দিল না, খাবার দিল না, আইয়াং কদ্দাফা আকামাহু, আপনি তো বলতে পারতেন ভাই, যেই গ্রামের লোকেরা খাবার দিল না, সেই গ্রামটা, সেই গ্রামের ভাঙাচুরা বাড়িটা ঠিক করার জন্য আমার পাইছেন মাগনা মানুষ খাটাইয়ে রাখছেন। আসলে আপনারা তো বলতে পারতেন যে বাবারা তোমরা একমুঠ করে খাবার আমাদেরকে দাও, এই পুরানো বাড়িটা ঠিক করে দেই। ফা কামাহু আই আং ফা কামাহু আইয়াং কদ্দা ফা কামাহু ক্বালা লাউ শি'তা লাআত্তাখাযাত আলাইহি আজরা। আপনি তো পারতেন, কাজের বিনিময়ে খাদ্য আছে না, যে বাবারা তোমাদের বাড়িটা ঠিক করে দেয়, আমাদেরকে একটু খাবার দাও, সেটাও তো বলতে পারতেন। কিছুই করলেন না, আমারে পাইছেন মাগনা মানুষ খাড়াই রাখছেন, আমি আর আপনার সাথে থাকতেই চাই না, আসল ঘটনা কি বললে দেন, শেষ। চুপ থাকতে আর অনেক মানুষ ছিল তাফসির মাহফিলে, অনেকেই শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করতে, এটা একটা শিক্ষা জীবনের। মসজিদে গিয়েই তাড়াহুড়া করেন, মসজিদে গিয়ে হুজুরকে নক করেন, হুজুর তাড়াতাড়ি পড়ান, এরকম আছে না? মনে রাখবেন, ছোট্ট একটা মাসালা দিয়ে যাই। যে ইমাম যে ইমাম পাঁচ মিনিট আগে জামাত পড়াতে পারে না, দশ মিনিট পরে জামাত পড়তে পারে না, ইমাম অর্থ কি? যেই নেতার পাঁচ মিনিট আগে পড়াবার কোনো অধিকার নেই, ক্ষমতা নেই, যেই নেতার দশ মিনিট পরে পড়াবার কোনো ক্ষমতা নেই, তার ইমামতি করাই জায়েজ নেই। যেই প্রিন্সিপাল পদাধিকার বলে তিনি এখন মাদ্রাসা ছুটি দিয়ে দিবেন, কি পারেন না হুজুর? পারা যায় না?
যেই প্রিন্সিপাল, যেই শিক্ষক তার ক্ষমতা বলে তার অ্যাডমিনের কারণে, ওয়ালা তারফা আসাকা আদাবাম মিন আহলি, যে আমি আমি স্টেজে উঠছি আর লোকেরা ছুটাছুটি করবে, আমি ক্লাসে ঢুকছি বাচ্চারা দুষ্টামি করবে, এই অ্যাডমিশন পাওয়ার যদি না থাকে তার শিক্ষকতা করাই দরকার নাই, তার ইমামতি করাই দরকার নাই। ইমামকে আপনি রিমাইন্ডার দেন কেন? ইমামকে মসজিদে গিয়ে আপনি তাড়াহুড়া করেন কেন? তাড়াহুড়ো করে ছাত্র বন্ধুরা যারা আছো মাদ্রাসা কিংবা স্কুলের, তোমাকে আট ঘন্টা নয়টা থেকে চারটা পর্যন্ত ক্লাস করে ধৈর্য সহকারে পড়ে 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 তারপরে না জ্ঞানী হতে হয়। আপনি কি মনে করেন যে আমি একদিনে বক্তা হয়েছি? একদিনে, দুই দিনে পড়ালেখা করতে হয়েছে না? সর্বোচ্চ পড়ালেখা করে, সর্বোচ্চ পড়ালেখা করে তারপরে না তাফসির নিয়ে পড়ে, ফিকা নিয়ে পড়ে, ইসলামী স্টাডিজ নিয়ে পড়ে, এমফিল ঢাকা ইউনিভার্সিটি করতে গিয়ে ঝামেলার কারণে আর করতে দিল না তারা, ওটা হয় নাই, যাক অসুবিধা নাই, কিন্তু তারপরে না তাফসির অঙ্গনে না এমনিতেই ধৈর্য সহকারে ধৈর্য নিয়েই সামনে এগুতে হয়, ঠিক কিনা বলেন? এই যে আন্দোলন হয়েছে একদিনে, আঠারো সালে শুরু হয়েছিল এই বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের ফসল চব্বিশে আগস্টের পাঁচ তারিখ এটা বিজয় লাভ করছে। ছয় বছর আন্দোলন করে ধৈর্য সহকারে। অতএব ধৈর্য আপনাকে ধরতেই হবে। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত বলছেন।